একটা ছোট্ট সংসার গোছাতে একটা নারীর কতটা যে অক্লান্ত পরিশ্রম থাকে, এটা আমরা এই নারীরাই বলতে পারবো, তাছাড়া পুরুষেরা কিন্তু ততটা বলতেই পারবে না। এই টুকুর টাকুর একটার পর একটা ছোটোখাটো কাজ কিন্তু বেরিয়েই যায়, যে কাজগুলো ছেলে মানুষের চোখে পড়ে না। তাও বাড়ি ফিরে পুরুষেরা বলে, সারাদিন কি করছো, তুমি তো শুয়ে বসেই আছো, আর তো কোনো কাজ করোনি। তো যাই হোক, নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। sangeeta'r Gharkonna ওয়াইটি ব্লগে তোমাদের স্বাগত। আজ সকালবেলা থেকেই কাজ শুরু করে দিয়েছি। আর সিঙ্গারার সবজিটা তো ওখানে এই অসুবিধাটা হওয়ার পর থেকে মা ওখানে রান্না করে দিচ্ছিল, নয়তো আমি করতাম এই পাশে, নয়তো তোমাদের দাদাভাই করতো। আর এখন খুব একটু অলস হয়ে গেছি, সকালবেলাটা একটু তাড়াতাড়ি উঠতে পারি না। তো যাই হোক, একটু যেমন 7:30টার মধ্যে উঠে পড়ি, যাই হোক বেশি সকালে আর উঠতে পারি না। আর দেখুন আকাশ এত অন্ধকার করেছে, আজকের মনে হয় হাট বাজারটা আমাদের ভালো হবে না। আর হাট বাজার না ভালো হলে আমরা খেতেও পারবো না। আর এই সপ্তাহে এই দুটো দিন করে যে কাজ চলছে, দেখুন তোমাদের দাদাভাই বসে বসে এখানে কাজগুলো করছে, খুব অন্ধকার হয়ে গেছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো কাপড়গুলো তো বাইরে দিয়েছি, সেগুলো আবার তুলে নিয়ে আসতে হবে। এই বৃষ্টির দিনে এরকম ঝামেলা, একবার কাপড় শুকোতে দাও, একবার নিয়ে আসো, মানে কি বলবো, একটা কাজ এদিকে করবো না আর একটা কাজ ওদিকে করবো, এইভাবেই সংসারের কাজগুলো করতে হয়। তাও কিন্তু পুরুষেরা চোখে দেখে না, কখনো কখনো অন্য মানুষেরাও চোখে দেখে না। মানে তুমি যদি ঘরে থাকো তা ভাবে কি ঘরে হয়তো শুয়ে বসেই আছো আর অন্য কোনো কিছু করছো না, কিন্তু ঘরে থাকলে যে কত নানান ধরনের কাজ থাকে, ঘর গুছানো, ঘর পরিষ্কার করা, রান্নাঘরের কাজগুলো করা, এগুলো কিন্তু কারো চোখে পড়ে না। যেহেতু আমার রান্নাঘরটা আর থাকার ঘরটা পাশাপাশি একসঙ্গে, কিন্তু রান্নাঘরটা ভেতরে পড়ে, তো আমি রান্নাঘরে কী কী কাজ করি সেগুলো কিন্তু কেউ বলতে পারবে না। ওই জন্য না আমার বাইরে অতটা বেরোতে হয় না, মানে আমি ঘরে এই সব কাজগুলো করি ওই পাশে, আর তার ওই পাশে যেই পাশ দিয়ে বেরোই বাইরে, ওই পাশে হচ্ছে বাসন কোসনগুলো মাঝামাঝি করি, পরিষ্কার করি, কাপড় কাচি। তো সামনের দিকে উঠোনের দিকে আমি অতটা বেরোতে পারি না, আমার যখন প্রয়োজন পড়ে তখন, কারণ আমার সব কাজ ওদিকে। আর একটা নারীর বেডরুমে কিন্তু অত কোনো কাজ থাকে না, সব কাজ থাকে রান্নাঘরে বাসনের সাথে। তো যাই হোক, সংসারের কাজকর্মগুলো করে তোমাদের দাদাভাইয়ের সাথে রাত 2টো দিকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তখন 1:30 2টো বাজে। আমি বললাম যে আমাকে বলেছে ঠাকুর দেখতে নিয়ে যাবে, তো আমি বললাম তুমি তো হাঁটতে পারবে না বেশি, হাঁটলে ব্যথা করবে বা একটু একটু তো ব্যথা করে, তো ওই জন্য 12টার পর বাইক ঢুকতে দেয়। তো ওই জন্য আমি ওকে বললাম তো 12টার পর তুমি ওকে নিতে এসো। মানে প্রথমে ঘোরাঘুরি করলো, মানে আমার কাকা শ্বশুরের সঙ্গে টোটো চালিয়েছে। তো যাই হোক, তারপরে এসে আমাকে নিয়ে গেছে। তখন আমাকে নিতে আসছে 1:30 2টোর দিকে। তো যাই হোক গেছি, এত ভালো লেগেছে যে আমাদের এলাকারই কয়েকটা শুধু ঠাকুর দেখেছি, আমরা দূরে কোথাও যাইনি। এখানে ঢুকে আমার ছোট্টবেলার এত স্মৃতি মনে পড়েছে। দেখুন, আমরা কিন্তু আগে এরকম ক্যাসেট রিলে গান শুনতাম, মানে শুনতাম মানে বড়রা শুনতো, তখন তো বড়রা এগুলোতে শুনতো, আমরা তো একদম পুচকি পুচকি ছিলাম। তো অনেক অনেক স্মৃতি মনে পড়ে গেছে, অনেক পুরনো। এখানে দেখো ঢেকিতে চাল কুটছে, বাচ্চা খেলছে, এগুলো আমরা ঢেকির খলান দেখেছি ছোটোবেলায়, ঢেকিতে ধান কুটতো, এতে হ্যারকিনের আলোতে আমরা পড়াশোনা করেছি। আগেকার দিনের এই দেখুন রিস্কাতে ভ্যাপোগুলো থাকতো, টাইপ মানে সব পুরোনো দিনের স্মৃতি এখানে তুলে ধরেছে। মানে এইসব জিনিস এখন নেই, হারিয়ে গেছে। এখনকার বাচ্চারা এসব জিনিস চেনেই না। এত সুন্দর করে এখানে মানে ঢুকে না এত ভালো লাগছিল। কিছু কিছু লোক ছিল, অত রাত্রে কিন্তু অত লোক ছিল না। এখানে জুড়ে এই যে কলের গান, তারপরে এই যে ক্যামেরা, এখানে কিন্তু আবার পুরোনো দিনের আরও পুরোনো দিনেরও ক্যামেরা ছিল, সেগুলো আছে। এখানে বাচ্চারা কানামাছি খেলছে, আর এই যে হুকো টানছে দাদুরা, রেডিওতে গান শুনছে, হুকো টানছে আর গল্প করছে। এগুলো কিন্তু আগের দিনের স্মৃতি, এখন এগুলো সব মুছে গেছে। আর এই যে মা দুর্গা এখানকার, আর দেখুন এখানে ঘুড়ি ওড়াচ্ছে, এখনও কিছু কিছু বাচ্চারা ওড়ায়। তারপরে এই যে মার্বেল খেলছে, গুলি, আমরা যেকে গুলি বলতাম, তো এখানে সেগুলো খেলছে। এত এত আমার বর বলছে এটা তুমি এই স্মৃতিটাকে ওঠাও, এটা ওঠাও। মানে দেখুন এগুলোতে আমাদের বাচ্চাকালের জিনিস আছে। আর এই বায়োস্কোপ আমার বেলায় ছিল না, আমি ছোটোবেলায় দেখিনি। আমরা হাতে ক্যামেরা রোলের মতন পেয়েছিলাম, হাত দিয়ে ঘুরোতাম আর চোখ দিয়ে দেখতাম, এরকমই মানে ওটা ক্যামেরা ছিল। কিন্তু এটা আমাদের থেকে যারা আরও বেশি বড় আছে প্রজন্ম, তারা দেখেছে হয়তো। তো যাই হোক, এখানে ঢুকে খুব ভালো লেগেছে, ছোটোবেলার অনেক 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 স্মৃতি মনে পড়েছে, দারুণ হয়েছে। তারপরে এই দেখুন আগেকার ভিডিও ক্যামেরা কত বড় ছিল, মানে এই যে এরকম ধরনের ভিডিও ক্যামেরা দিয়ে ছবি শ্যুট করা হতো। তো যাই হোক, খুব ভালো লেগেছে। আর এটা বাইরে তো অনেক বড় একটা মাইক দিয়েছে। তারপরে এটা আমাদের পাশের পাড়া, আমাদের বাড়ির, তো সেখানেও ঠাকুর দেখে ভালো লেগেছে। কারণ আর এবার পুজোতে ছেলেকে মিস করছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু সচরাচর এইভাবে পুজো ঘোরাতে নিয়ে যায় না, আজ এবার প্রথম নিয়ে গেল। তার বিয়ের পরেও নিয়ে গেছিলো। মানে ওকে খুব করে বলতে হয় যে একটু ঠাকুর দেখিয়ে নিয়ে আসো, নয়তো কিন্তু আমি কোনোবার পুজোতে ওর সাথে ভালো করে ঘুরতে পারতাম না। আগেরবার ছেলে আর আমি ঘুরেছি, ছেলে এবার দাদু বাড়ি। তো যাই হোক, আমাকে আজকে এবার একটু ঘুরিয়ে নিয়ে আসলো। আর আগে দোকানে যে থাকে, মানে বাড়িতে আমার শ্বশুরমশাইয়ের সাথে ওরা আগে ছোটোবেলার থেকে দোকান করতো শ্বশুরমশাইয়ের। তো দোকানে যারা থাকে তারা পুজোর সময় ব্যবসাতেই ব্যস্ত থাকে, তো আগে নিয়ে যেতে পারতো না।
তো এখন এই যে আগের বছর থেকে একটু একটু নিয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর চলে আসলাম যে নিজস্ব এলাকায়, আমাদের বটতলায়। এখানেও সুন্দর বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। আর প্রতিটা প্যান্ডেলই ভালো হয়েছে, আমি কোনোটাকে খারাপ বলবো না, কারণ খাটনি সবারই একই। সব জিনিস বানাতে গেলে পরিশ্রম লাগে, খাটনি লাগে, সবটাই সুন্দর। আর আমরা তো দেবী প্রতিমা, মা, মা প্রতিটা জায়গায় মা, কোথাও অন্যরকম না, মা সব জায়গায় মা, একই রকম। শুধু যারা এই যে খাটনি করে পরিশ্রম করে এই জিনিসগুলো তৈরি করে, এগুলো দেখার জন্য কিন্তু আমরা যাই। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে সব কিছু। তারপর একটু ভিতরে গেলাম মাকে দর্শন করতে, মাকে না দর্শন করলে হয় বলুন। তারপর মাকে গিয়ে প্রণাম করলাম, দর্শন করলাম, আমার মনটা একদম শান্তি হয়ে গেল। তারপর একটু পুজো টুজো ঘুরে চলে এসেছি। আর আমি যেখানে তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিও করে দাও, ও এত লজ্জা পাচ্ছিল, আমাকে আর কোনো মানে ভিডিও তুলতেই দেয়নি। তো যাই হোক, আমি একা একা করেছি। আর এটা হচ্ছে এখানকার ঠাকুর, আর এত ভালো লেগেছে। আর এখানে পাশে আছে ছোট করে ঠাকুর, মানে যেটাতে পুজো হয়েছে ওই ঠাকুর। এটা আমাদের বটতলা মোড়ের। তো যাই হোক, খুব ভালো হয়েছে। আবার আগের বছর যদি পুজো দেখতে পারি ভালো করে। তো চলুন, দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। টাটা, রাধে রাধে।